আমি এখন যেখানে হাঁটতেছি এটা হচ্ছে সিউল শহরের সবচেয়ে বড় কাঁচা বাজারের এরিয়া। এখানে মাছ আছে, মাছ মাংস, তারপরে হচ্ছে আপনার বিশেষ করে মানে ফল জাতীয় আইটেম সবচেয়ে বেশি, মানে ফলের আড়ত আছে এখানে, যত ধরনের ফল আছে সব এখানে পাবেন আড়ত। খুব অল্প, মানে তুলনামূলক অল্প অল্প দামে আর কি এই জায়গায়, মানে এইখান থেকে কিনেই মানে হয়তো বিভিন্ন জায়গার দোকানে সেলিং হয় এই যে ফলের আড়ত। আর আমি এখানে আছি, জায়গার নাম হচ্ছে ছংরিয়াংরি। এই যে দেখেন, এটা হচ্ছে ছংরিয়াংরি। হ্যাঁ, পাশে রেল স্টেশন আছে, এটা হচ্ছে ছংরিয়াংরি স্টেশন। আর এই যে এখান, এই যে এটা গেট, এখান থেকেই মার্কেট। এটা মার্কেটের একটা গেট, বেশ কয়েকটা গেট আছে। যে এটা হচ্ছে মার্কেটের গেট, এটা হচ্ছে সেখান থেকে মানে এই এই মানে রাস্তার সাথে বেশ কয়েকটা গেট আছে, যেগুলো হচ্ছে পেঁয়াজ টেয়াজ আছে, আর বিভিন্ন ধরনের আইটেম আছে। কিন্তু মাছ মাছ মাংস যে জায়গা আছে এখানে অসম্ভব ধরনের গন্ধ, খুবই গন্ধ। এখন সন্ধ্যা লেগে গেছে, যার কারণে এখন বাজে সাড়ে ছয়টা, মানে রবিবার সবকিছু বন্ধ করে দিবে, মানে এই জন্য এখন মানে দাম আর একটু কমে গেছে। ভিতরে বিভিন্ন আইটেম আছে, কিন্তু ফল হচ্ছে ফলের দোকান ওই সাইডেও আছে, এই পাশেও আছে। তো আমি একটা সাইড যদি দেখাই মোটামুটি বুঝতে পারবেন মানে জিনিসগুলো আর কি কেমন। এই যে এগুলো সব ফলের আইটেম। তিনশো মানুষ দাম কম বলতে একবারে সেরকম তা না, মানে তুলনামূলক আর কি, যে মাঠে যে দাম সে দাম একটু একটু কম আছে এই আর কি। তবে আঙ্গুরের দাম তো একটু কম, আপেলের দামও বেশি, আহ কমলা দাম, কমলা নাশপাতি এগুলোর দামও অনেক বেশি, ঠিক আছে। তাহলে আঙ্গুরের দামটা একটু কম, তাছাড়া সবকিছুর দাম অনেক হাই। গোছায় ফেলতেছে এখন সবকিছু। দাম কেমন মানে এই যে এখানে আমি জিনিসটা বোঝাই, যেমন এই যে এখানে আঙ্গুর আছে, এই যে এখানে ইলসুং তিন হাজার করে, মানে তিন পিসের দাম, তিন প্যাকেটের দাম এখন আগে ছিল মানুয়ান মানে সাতশো টাকা, এটা এখন একটু কমায় দিছে হচ্ছে হয়তো পাঁচশো টাকা এমন। সন্ধ্যা লাগে এখন বন্ধ করে দিবে, এই জন্য আর কি জিনিসটার দাম একটু কম।
দেখি আরো কি কি আইটেম। পিস ফল মোটামুটি পিস অনেক, মানে কোরিয়াতে বা জাপানে এগুলো দেশে প্রচুর পরিমাণে পিস ফল হয়, এই জন্য পিস ফলের দাম একটু কম। কোরিয়াতে এগুলা ফলকে বলা হচ্ছে বোকচোঙা। এই যে এখানে আরো একটা গেট আছে, বেশ কয়েকটা গেট আছে।
갑니다. 끓이준다고 하는데 제일
এই যে একটা গেট। কিছুক্ষণ আগে আমি এই গেটে এখানে আসছিলাম, আসা দেখছি আঙ্গুর আছে, আঙ্গুরের দাম একটু কম, মানে অল্প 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 করে রাখছে যদিও। এক ডালা, ছোট ছোট ডালা আছে, এক ডালা আঙ্গুরের দাম মাত্র সাড়ে তিনশো চারশো টাকা, চারশো টাকা দাম, তুলনামূলক কম। এই যে এখানে এই আঙ্গুরের দামটা একটু কম, এখান থেকে কিছু আঙ্গুর কিনি আমি, ঠিক আছে।
오천 원, 만 원.
이거 이거 만 원, 이거 만 원,
만 원. 만 원.
음, 이거 오천 원.
오천 원. 만 원짜리가 좋아요.
좋아요. 음, 맛 있어요?
아시죠?
음, 하나 하나만 주세요.
뭘 하나 드려요?
이거 이거
유, 유튜버?
এখানে
유튜버?
ইউটিউব, ইউটিউব
어, 채널. 채널명.
Shohag Afc Chago.
어.
ব্যাস। মানে এগুলা জায়গায় থেকে কার্ডেও চলে, কিন্তু কার্ড এরা নিতে চায় না, নিলে ট্যাক্স দেওয়া লাগে। মানে এখানে ব্যাংকিং সিস্টেম আর ক্যাশ চলে। ক্যাশ সাধারণত আমি ক্যারি করি না, এটার আঙ্গুর কেনার জন্য আমি ক্যাশ তুলছি আর কি, তাছাড়া ক্যাশ কম তোলা হয়। Thank you. দশ টাকা দাম নিল, সাতশো টাকা। তখন সেটা
어, 나.
এই যে এটা প্যাকেটে করে দিচ্ছে। আসলে এই জায়গাতে আসলে ফল অল্প দাম দিয়ে কেনা যায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখান থেকে এই যে ফলগুলো আমরা টেনে নিয়ে যাই পারা, কারণ কখন কোন জায়গায় যায় কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে, এটাই সমস্যা। হ্যাঁ, ইউটিউব ইউটিউব চ্যানেল, হ্যাঁ,
유튜브?
야, 이게 두 바구니 오천 원.
오천 원,
두 바구니 오천 원. 자, 꽁치 두 바구니 만 오천 원.
만 원, 만 원, মাছ।
원칼치 만 원 가져가요, 만 원.
어서오세요.
মানে এখন সেলিং টাইম এক বন্ধ টন্ধ করে দিবে, এই জন্য জিনিসের দাম একবারে কম সমানে রাখতেছে যে যার যা লাগে এসে নিয়ে যাও সস্তায়, বাংলাদেশের মতো এম দশ টাকা দশ টাকা বিশ টাকা এমন আর কি, ঠিক আছে। মানে এসব কসমেটিক্স এর আইটেম দেখতেছি এখানে, বা সুন্দর সুন্দর কম কম এখানে একটু। হম মানে এগুলো মানে পাইকারি মার্কেট তো এখানে আর কি, এই সবকিছুর দাম একটু কম, একটু কম আছে এখানে। মানে যে কোনো আইটেমই তুলনামূলক একটু কম পাবেন এই জায়গা আসলে নির্ঘাত। জিনিসগুলো আমি এখনো না, ওটা প্যাকিং করা আছে, খাইতে মন চাচ্ছে, দেখি কয়েকটা দুটো একটা আঙ্গুর খাই। আসলে বসারও তো জায়গা পাই না, কই বসি বললো তো টেস্ট আছে, দেখি কয়েকটা খাই আঙ্গুর। যে আঙ্গুর চার পাঁচটা খাই, খাওয়ার পরে আবার হাঁটি। আমি আর ভেতরে ঢুকবো ঢুকবো না, কারণ পাশেই স্টেশন, এই যে বড় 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 বিল্ডিং, বিল্ডিং এর এখানেই। হম মিষ্টি আছে অনেক আঙ্গুরগুলো। ওই যে বড় বিল্ডিং, ওর নিচে রেল স্টেশন, নতুন করছে অ্যাপার্ট গুলা, অনেক উঁচু অ্যাপার্ট, অনেক উঁচু। এই অঞ্চলটাতে আগে বস্তির মতো ছিল বেশ কয়েক বছর আগে। পরে যেগুলা মানে বস্তির মধ্যে যেগুলো বাড়ি পরিত্যক্ত হয়ে গেছে, অনেক কয়েকটা জায়গা আছে এমন, ওগুলো জায়গা ভেঙে রিডেভেলপমেন্ট করতেছে। আঙ্গুর ভালো লাগে না।
아니 안 좋은 날은 아까 더 많이 줘요.
ড্রাগন ফলটাও হেভি টেস্ট লাগে, ড্রাগন পেলাম না, পুরা গেছে। ব্যাগের মধ্যে ভরি, হাতে রাখা একটু সমস্যা।
뭔가 하잖아? 분위기가
어.
ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাই। মাছ কিনতাম, কিন্তু সমস্যা একটাই, গন্ধ। আমার গন্ধ সহ্য হয় না, কাঁচা মাছের গন্ধ। যেহেতু ভেজা, অনেক প্রবলেম, ও সম্ভব না। সামুদ্রিক মাছ খাওয়াটা অনেক ভালো, কারণ এখানে মানে বাংলাদেশি যে মাছগুলো আসে বাংলাদেশ থেকে, লং টাইম ফ্রিজিং থাকার কারণে ওর মধ্যে কোনো ভিটামিন বা কোনো টেস্ট কিচ্ছু নাই। কি খাই মনে হয় যে সাদা পানি খাই। দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়াতে আবার চায়না, তাইওয়ানে, হংকং, জাপানে যেগুলোতে একটা জিনিস দেখা যায়, মানে এইগুলা দেশ মানে ভিতর ক্যামেরা শো করলে বোঝা যায় এটাই এই দেশগুলো মানে এতই পরিমাণে ডিসক্লাইজ করা, মানে প্রত্যেকটা রাস্তাঘাট বিল্ডিং এর সামনে মানে এতই অ্যাডভার্টাইজ, সর্বনাশ, মানে অতিরিক্ত ডিসপ্লাইজ সবকিছু। ছোট্ট একটা টং দোকান দিকে রাখছে বয়স্ক মেয়েটা। এই যে সামনে রেল স্টেশন,
제가 아버님 나오시면 즐겁게 해드릴게요. 그리고
প্যান্ট এখানে ফুল সাইজ, বত্রিশ সাইজের প্যান্ট, মেয়ে মানুষের না ছেলে মানুষের? মেয়ে মানুষের। দাম কত? দাম কত? উনত্রিশ হাজার কোরিয়ান, তিন হাজার টাকা দাম। কম, প্রাইস কম।
এপার পার হয়ে যাওয়া যাবে, এরপর আর ওই পার দিয়ে এই পার দিয়ে যাওয়া যাবে। কোন পার দিয়ে যাই? ওই পার রেল স্টেশন, ওই পার, সে পার দিয়ে যাবো না ওই দিক দিয়ে যাবো ভাবতেছিলাম। ওই পার, ওই পার ওই দিক দিয়ে যাই, ওটা বেস্ট আমার জন্য। বল মেলা হাঁটা লাগবে। আঙ্গুরগুলো ধুয়ে খাওয়া লাগতো, মানে না ধুয়ে খেলে কেমন যেন ইতস্ত ইতস্ত লাগে, একটু ধুইলে ভালো হইতো জিনিসগুলা। পেপারে বলতেছিল যে না দেওয়ার প্রয়োজন মনে করি নাই। হ্যাঁ, সব জায়গায় মানে সিগন্যাল জেব্রা ক্রসিং দিয়ে রাখবে না, আস্থানে ব্যবস্থা করে রাখছে। তো এই যে এখান থেকে মনে হয় দেখা যাচ্ছে ছংরিয়াংরি স্টেশন, জানা হচ্ছে ছংরিয়াংরি, ছংরিয়াংরি স্টেশন। সিগন্যাল করছে বাস স্টপেজ এখানে, এই স্থানীয় শহরে শহরে বাস স্টপেজ এগুলো। এখানে বাস স্টপেজ দেখেন কতটা আধুনিক, ঠিক আছে। এই যে এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর। এটা একটা বাস স্টপেজ, এখানে যে এসি, এসি রুম, এটা শীততাপ নিয়ন্ত্রিত, মানে সে গরমের সময় এসি, শীতকালে মানে গরম বাতাস দেবে। আর এখানে যে বাস নাম্বার, পুরো ডিটেলস, ক্যামেরা সবকিছু আছে, কখন কি দেখি।
তো যাক, এখানে তো আমার কাজ নাই, এমনি দেখাইলাম আর কি। আমি তো যাবো ট্রেনে, বাসে না।
예, 많이 거기 가고 싶은데 갈 수 있나요? 예, 한번
এই সিগন্যাল করছে, তাড়াতাড়ি সিগন্যাল দিছে।
너무 아프고?
Hotel X Y M. এবার হচ্ছে এটা আসে না তো বাস টার্মিনাল মানে স্টপেজ।
주신 주의 영광 할렐루야 주만 찬양해 오 친구여
ওই যে একটা লোক গান গান গাচ্ছে রে।
즐겁게 찬양해
মোটামুটি আমি প্রায় দুই তিন দুই ঘন্টা আগে এখানে আসছিলাম, এখান থেকে আসছিলাম, এখানে দেখছিলাম গান করতেছে, এখনো সে উনি গান করতেইছে।
구여 찬양해 오
যেখানে স্টেশন
가시는 길에 색바람 없으면 아무도 안
ওঠার এটা হচ্ছে সিঁড়ি আছে, আর এসকেলেটরও আছে, যার যেটা ভালো লাগে চলে যাবে উঠে। পাশে মার্কেট আছে, ওই যে লটে ডিপার্টমেন্ট স্টোর। মার্কেটে তো আমার সময় নেই আমার এখন, এখন আমার যেতে হবে বাসায়। এসকেলেটর তো হাঁটাহাঁটি করে সিঁড়ি ওঠার মধ্যে কোনো ধৈর্য থাকে না। এসকেলেটরে বেশ মানে বেশ কয়েকটা সিঁড়ি, মানে অনেক ক্লান্ত হয়ে যাবো উঠলে পারে। হাঁটতেছি, ভালো লাগতেছে না আর। অস্ট্রেলিয়া। ওরে বাবা, এই যে একটা দেখে আসলাম, আরো একটা কত উপরে ভাই, চিন্তা করছেন, অনেক উপরে। মানে কতগুলো আছে এত নিচে, মনে হয় যে প্রায় সাততলা আটতলা নিচে, মাটির নিচে এমন। কতগুলো আবার দেখা যাচ্ছে যে উঠতে উঠতে এমন উপরে ওঠার আগে সাততলা পাঁচতলা উপরে এমন। ঠিক ঠিক ঠিকানা আসলে কি পরিমাণ যে টাকা লাগে এগুলা কাজ করতে, মিলিয়ন বিলিয়ন ডলার লাগে আসলে। শহরটাকে মোটামুটি এখান থেকে পিসফুল করা যায় ভালো। এখান থেকে একটা ছিল জোস। যাই, হ্যাঁ স্টেশনে ঢুকে পড়ি। লেখা আছে স্টেশন। স্টেশনটাকে দেখছেন, মনে হচ্ছে একদম এয়ারপোর্টের মতো। মানে কোরিয়াতে আমি এমন এমন স্টেশনে দেখছি, এক মানে এয়ারপোর্টের মধ্যে আর এইগুলো স্টেশনের মধ্যে কোনো ডিফারেন্স পাওয়া যায় না। মানে যেমন চাকচিক্য, পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছু একদম একশো একশো। দেখুন একদম এয়ারপোর্ট এয়ারপোর্ট একটা ভাইব চলে আসে।
밖에서는.
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গেলে পরে এমনি একটু বাইরে বেরোই, মানে জায়গাটা খুব সুন্দর লাগছে। এখানে আর কিছু নেই। তো ঠিক আছে, রাখি, ভালো থাকবেন। আমি এখন মানে স্টেশনের দিক একটু আগেই যাই, মানে এগুলো আবার কাটমাট পাঁচ টাচ করা আছে, ঝামেলা। ভালো থাকবেন সবাই, রাখি।